খালি বল থেকে যে মাংস, মাংসের পরে এই যে মশলা আছে, লেবু আছে, তারপরে যে সস টস যা আছে এখানে আছে। এখন হৃদয় দিব, প্রথমে দিব হইলো মাংস।
মাংস দিন না মশলা মশলা
হ্যাঁ,
মাংস দাও, মাংস দাও,
করে মিলে দিতাম।
আগে মশলা, আগে মশলা।
আগে মাংস দাও তুমি, সব মশলা মাংসের উপরে দিবে, বাস।
হুম, ঠিক আছে।
তারপরে তুমি দাও আদা বাটা, আদা বাটা, আদা রসুন এক লগেই না,
আদা রসুন, হ্যাঁ
হ্যাঁ,
দাও,
হ্যাঁ পুরোটা
না,
দিয়ে দাও,
সব এক করে দাও।
সবগুলো না, আবার সবগুলো দিলে আবার বেশি হয়ে যাবে।
হাফ হাফ দাও, দাও।
Half half.
তারপর টেস্ট করার পরে সে না কমে লাগবো নাকি।
হুম হুম হুম।
তারপরে দাও এই যে এই মশলা দাও, এটা 70% দিয়ে দাও, ঝাল হইব, মজা লাগবো।
গোলমরিচ।
রাখো, ওইটুক রাখো, সব কিছুই বেশি বেশি। তারপরে তুমি মামাটি ছিঁড়া ধর। মামা এলো যে বারবিকিউ মশলা খুলতেছে এখানে, গ্লাসটা আলাদা রাখো, ছিঁড়ো বারবিকিউ মশলা।
হুম
মামা, আমার মামা বারবিকিউ মশলা ছিটতেছে। তেলটা পরে দাও হৃদয়, মশলা তুমি মামা 70% দাও, দাও।
এটা চামচ নিয়ে নিই না ভাইয়া?
হ্যাঁ ভাই, চামচ নেও। ওকে হৃদয় রাখো মশলা, হ্যাঁ সবটুক দিও না, মাপ মতো দাও। ওকে ওকে, বেশি হয়ে গেলে পরে কিন্তু কমাইতে পারবে না, কম হলে পরে দিতে পারবা।
হুম।
ওকে রাখো, এটা জায়গায়। টক দই দাও, চামিচ দাও, চামিচ দাও, চামিচ নিয়েছে ভাই, ভালো করছে। অল্প একটু দাও, বাস। ওটা কিছু না, চুল না, তোমার হাতের মশলা লাগছে ওটার মধ্যে। রাখো, তেলটা মামা ভেঙে দাও রে, সসটা, তেলটা ভাঙো,
এটা দিচ্ছি।
সস রাখো ওর কাছে দাও। এটা ছোটো মামা সস, অনেক চেষ্টার পরও মামা খুলতে পারতেছে না, যাতা দিও না,
হাতটা একটু কাছে টান দিলে উপরে টান দেন, নিচে টান দেন,
বাস লাগাও,
দুটা বড় তো, একটা বড়, একটা বড়
হুম, দিব।
দাও পরিমাণ মতো দাও, দাও
হুম, বুঝছো, দেখো।
ব্লগটা মামার দেওয়া না, হয়েছে ব্লগটা মামার দেওয়া না ব্যক্তি।
দাও
আর দেন, একটু দেন, রাখেন আপাতত রাখেন,
দাও, ওকে ওকে বাস।
ওকে।
হৃদয় তুমি ই দাও, সর্ষের তেল দাও, অল্প দিও,
তেল না, সরিষার তেল আপনার ইয়ে দিতে হবে,
ওইসব বাস, আর দিও না সর্ষের তেল এখানে। আর এটা মাখাও, লেবু, লেবু চিপড়াও, লেবু চিপড়াও, এই যে লেবু আছে সাইডে, উপরে চিপড়াও হৃদয়।
লবণ, লবণ
লবণ দাও, অল্প করে দাও লবণ,
পরিমাণ মতো দিয়ে দিন।
পরে
তুমি ওই মিষ্টির ঠোঙ্গার মধ্যে রাখো ময়লাটা, একবারে ফেলাই দেবো সব ময়লা একবারে। মামা টোরটা পুরো পরিপূর্ণ হয়ে গেল আজকে রাতে বারবিকিউটার লেগে। হিসাব করে দাও তুমি, অনেক জায়গায় ট্যুর দিচ্ছি কিন্তু বারবিকিউর সিস্টেম না, মানে
হুম।
বারবিকিউ করিনি আমরা মামা, আমরা টেকনাফ যেতে লেগেছি কিন্তু বারবিকিউ করিনি মামা।
বারবিকিউ হয় নাই। এই যে এটা হৃদয়ের হাত, হৃদয়ের হাত দিয়ে সে বারবিকিউ লেবু চিপড়াচ্ছে। আইরে মজার চিপড়ানি।
আইনে মতো সুলতান নিয়ে গেছে সিপটা হ্যাঁ 300 টাকা কামলা চুল খাও না মামা আয় বলি বাড়ি আমরা বাইরে খালি কত আয় বলে আইলো আর গেল, এই আয় বলে আইলো আর গেল না। তিনটা লেবুটা বেশি টক হবে
আর দিও না, আর দিও না, হালকা একটু টকটক সমস্যা, আর দিও না, জোর করে চিপড়াইও না, হয়েছে বাসন
ওই পুরো একটা দিছেন লেবু, আর দেন না।
আর
মা খাও
পানি, হালকা পানি দিব।
না না, পানি দেবো না।
না, পানি লাগবো না, টক দই আছে না। বললো ধরো মামা এক হাত সুন্দর করে ঘোরায় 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 মাখা সব
বলটা বড় হয়ে গেছে, কত বড় স্থান দাঁড়িয়ে গেছে, ছোটো বল হলে সুন্দর হতো।
আর
কিনলে লেগে
বড় বলি তো সুন্দর হয়।
ছোট বড় আমাদের নাই।
না না এবার মাল মশলা সরে গেল, কথাটা বুঝেন নাই মামা।
হ্যাঁ, সমস্যা নাই। ড্রাইভার কই? বড় বলি তো মায় মজা আছে।
আগে মশলাটা মিলে নিলে এক সাইডে আকাশ ভালো হইতো, বুঝছ না? এক সাইডে অনেক বেশি কমবো না বন্ধু?
না, এটাই ঠিক আছে, এটাই ঠিক আছে। না, এটাই ঠিক আছে।
না ঠিক আছে, হ্যাঁ
হুম।
সবটি নাড়া দে না, খিচুড়ি নাড়া দে না।
হ্যাঁ দিন
আগে তো তোর বড়াই লাভ না, আগে খিচুড়ি নাড়া দে, সব মশলা মিলুক, খাও ঘোরায় ঘোরায় না সবটি না, তারপরে তুই মশলা বড়াইস।
আমার স্যার।
এটা ওই যে 1 ঘন্টা পরে একটা নাড়া দিয়া তারপর বসে দিলে সব থেকে বেস্ট।
হ্যাঁ খিচুড়ি নাড়া দে আগের দিন। মুরগি কয়টা আনছো ভাই?
তিনটা।
তিনটা আনছো।
হুম। বারবিকিউ মুরগ আলাদা। আর যে যদি আমি বড়টা আনতাম তাহলে জীবনে এত পিস হইতো না।
না,
সর্বোচ্চ আপনার 7 পিস বা 8 পিস করে দিতে পারবো।
গোলমরিচটা কি বেশি হয়ে গেল রে?
হ্যাঁ
গোলমরিচটা
তো কম দিলাম, কম দিলাম, সমস্যা নাই, টক দই দিয়ে দিলে কেটে দেবো।
তোমার লবণ আছে নি মামা?
আমি দেখবো না।
তুই দে, তুই দে, আমি তো দেয়া বলতে আমি দিছি।
তুই দেখ,
মামা কোন এখন আমাদের মধ্যে গোলমরিচ টেস্ট করবে আকাশ। কি কম হয়েছে?
লবণ দেন নাই তো?
ওই লবণ তো হয়নি তো,
লবণ দাও,
লবণ
টেস্ট কর।
অল্প দিস, অল্প দিস.
কই আলাইছিল, হয়ে গেছে গা।
না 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 না, আমি আদার ফ্লেভার পাইতেছিলাম
ওই যে আদা আছে তো এখানে, এই জন্য।
না, দে লবণ আরো লাগবো তো।
ও লবণ।
আরো লাগবে এরই।
তুই তো কইস।
হয়েছে বাস, ছিটে দে ছিটে দে, হাতেই তোমাকে হেলাইলি লবণ।
আর তো আমার এটার মধ্যে যাবো না, অন্য কোনো জায়গায় যাবো। আর
সুন্দর করে এক জায়গায় থোবা, এক জায়গায় থোবা, সুন্দর করে মশলাটা উপর দিয়ে দিয়ে থুয়ে দে। এক সাইডে এক সাইডে এক সাইডে মশলা সহজ কাঁচন দে, হয়েছে
লবণ হয়েছে দেখলাম না।
অন্তত
কাঁচন দে, পরে তোমার ইয়ে লইক চাইপে লইক, লবণ টবণ খাই, তারপর ওটা পরে দেওয়া যাবো না।